ওটা জোস।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি আমার আজকের ব্লগটি ভালো লাগবে। আজকের সকাল থেকে রাত পর্যন্ত আমি কি কি করি সেই সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি যে ভালো লাগবে। এখন সকালের জন্য নাস্তা তৈরি করছি। এই প্রথমে আমি ম্যাগিটা জাল করে নিয়েছি, এখন শুধু ভেজিটেবল দিয়ে ফ্রাই করব। তারপরে ফ্রিজ থেকে আমি মাছ মাংস এগুলা ভিজিয়ে রেখেছি, খাওয়া দাওয়া করে তারপরে রান্না করব। এই ম্যাগিটা আমার বাসায় অনেক বেশি জনপ্রিয়, বিশেষ করে আমার মেয়েটা অনেক বেশি পছন্দ করে, কিন্তু পাস্তা ও খুব একটা খায় না। খুব আমরিনকে প্রথমেই খাইয়ে দিয়েছি, ওকে খাওয়াতে একটু টাইম লাগে, তো এখন আমি খাবো।
আলহামদুলিল্লাহ।
জানি না কেন সকালের এই টাইম, মানে ঘুম থেকে ওঠার পরে যে এখানে বসে বসে নাস্তা করি, এক ঘন্টা এখানেই বসেই থাকি, ভালো লাগে না কোনো কিছু কাজকর্ম বা কোনো কিছুই করতে। মোবাইল টিপি, টিভি দেখি বা কোনো একটা ব্লগ দেখি। তারপরে যেদিন ইউটিউবে ভিডিও আপলোড দেই সেই দিন মানে এইসব করতে করতেই আমার এক ঘন্টা এখানেই চলে যায়। এই যে এখানে বসে বসে কত কিছুই খেলাম, আইসক্রিম, আচার, তারপরে নাস্তাও করলাম, এখন চা জাল করছি। আর চা তো খেতেই হবে, মিস করা যাবে না। একদিন চা না খেলে মনে হয় যেন কি খাইনি, সারাটা দিন শুধু মাথা ব্যথা করে। প্রত্যেক দিন সকালে একবেলা আমাকে চা খেতে হয়, সন্ধ্যাবেলা আমি তেমন একটা চা খাই না, এই একবেলাই খাই। এখানে পরোটা ফ্রাই করেছি, আমি চা দিয়ে খাবো। আমরিন এমনি এমনি এটা খায়, ও আর কিছু অ্যাড করে না। পরোটা আমার মেয়ে অনেক বেশি পছন্দ করে, ওকে সকালে অথবা সন্ধ্যাবেলায় একটা ফ্রাই করে দিলে ও দেখা যায় যে সবটা খেয়ে শেষ করতে পারে না, কিন্তু এই অর্ধেকের মতো ও খায়। খাওয়ার পরে এখন রান্না বসাবো। এই যে আমি মুরগির যে গিলা কলিজা এগুলা কেটে নিয়েছি, আর এটা হচ্ছে বাইং মাছ, এটা ক্লিন করা না, তাই একটু ক্লিন করে এই ছোটো ছোটো করে কেটে আলু দিয়ে রান্না করব। কিন্তু এই মাছটা একটুও ভালো হয়নি, কীরকম যেন একটা গন্ধ। তো ফ্রাই করার পরে যখন রান্না করেছি খেতে একটুও মজা হয়নি। মাছটা আসলে ফ্রেশ না, মনে হচ্ছে যেন অনেক দিন ফ্রিজে রাখলে যেরকম মাছের কোনো টেস্ট থাকে না সেই রকমই লাগছিল। তো রান্না যখন করেই ফেলেছি এটা তো আর ফেলে দিতে পারবো না, খেয়ে শেষ করলাম। আর অল্পই আমি রান্না করেছি, এই সব এই যে এখানে মাছ পেয়েছি সব রান্না করিনি, অর্ধেক ফ্রাই করে রান্না করেছি আর অর্ধেক ফ্রিজে রেখে দিয়েছি। আমি সব সময় অল্প অল্প করে তরকারি রান্না করি, কারণ দুইজন মানুষ দেখা যায় যে বেশি তরকারি রান্না করলে খেয়ে শেষ করতে পারি না। আর আমার একটা অভ্যাস হলো আমি পুরাতন তরকারি খেতে পারি না। যেমন ধরো এই যে দুপুরে রান্না করলাম, দুপুর রাত খেলাম, অথবা যদি একটু থেকে যায় তাহলে পরের দিন মাদানে খেলাম, কিন্তু এই তিন ওয়াক্তের বেশি আমি খেতে পারি না। আমার কাছে মনে হয় যেন তরকারি কোনো টেস্টই থাকে না। সেই কারণে আমি প্রত্যেক দিন দুপুরে রান্না করি অথবা রাতে রান্না করি, আমার দুই বেলায় হয়ে যায়, সেই অনুযায়ী আমি রান্না করি। আর এই যে ইদানিং এই মুরগির গিলা কলিজা খুব বেশি খাওয়া হচ্ছে, এত ভালো লাগছে আমার এবং আমার হাজব্যান্ডের এটা প্রিয় হয়ে গিয়েছে। তো রান্না বসিয়ে এদিকে আমি সব কিছু ক্লিন করছি। রান্না করতে গিয়ে দেখা যায় যে অনেক কিছু বের হয়, সব কিছু ধুয়ে এই যে পানি জড়িয়ে আমি জায়গায় জায়গায় রাখছি। তারপরে রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া করে বিকালে একটু বের হব। কাল রাতে হাজব্যান্ড আমাকে বলছিলেন যে ওনার নাকি খুব জিলাপি খেতে ইচ্ছা করছে, তো ওনার জন্যে আজ রাতে আমি জিলাপি বানাবো। কিন্তু জিলাপি বানানোর জন্য যে কয়েকটা উপকরণের প্রয়োজন সেগুলো আমার বাসায় নেই, তাই গিয়ে আজ কিনে আনবো। তারপরে আমার বান্ধবীদেরকেও কল দিলাম বের হওয়ার জন্যে। তো সবাই মিলে আজ বাহিরে ঘোরাঘুরি করে বাজার করে এসে তারপরে তোমাদের সাথে জিলাপির রেসিপিটা শেয়ার করছি।
ওকে, আন্না আন্না। তোমার জুতা লইয়া যাও, যাও। আমরিন, তোমার জুতা আনো গে যাও।
ওটা জোস।
বাহির থেকে ঘোরাঘুরি করে চলে আসলাম, তেমন একটা ভিডিও করিনি। গিয়েছিলাম অনেকগুলা শপে। আজ বাহিরের ভিডিও করতে ভালো লাগছিল না, ফ্রেন্ডের সাথে একটু এনজয় করলাম, কফি খেলাম। তো বাসায় এসে এখন জিলাপি বানাচ্ছি। এই ফ্রুট কালারের জন্য এত দোকান ঘুরেছি, মানে সব কালারই আছে, শুধু অরেঞ্জ কালারটা নেই, কিন্তু জিলাপির মধ্যে এই অরেঞ্জ কালারটাই দিতে হয়, অন্য কালার দিলে তো আর হবে না। এখানে দিয়েছি 2 কাপ ময়দা, 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে এক সাইডে রেখে দিয়েছি, একটু পরে এই ডোটা মাখাবো। তো প্রথমেই আমি চুলাতে বসিয়ে দিচ্ছি হচ্ছে 2 কাপ চিনি, তারপরে 2 কাপ পানি দিয়ে কিছুক্ষণ জাল করার পরে যখন চিনিটা গলে যাবে তখন এখানে কয়েকটা এলাচ, ফুড কালার অ্যাড করব। এই শিরাটা বেশিক্ষণ জাল করতে হবে না, 2-3 মিনিটের মতো জাল করে নিলেই হবে। এখন ময়দাটাকে পানি দিয়ে মাখাচ্ছি। এটা কিন্তু এই ঠান্ডা পানি, গরম পানি না। ময়দার মধ্যে আমি শুধু বেকিং পাউডার দিয়েছি, আর কিছু অ্যাড করিনি। এখন এটাকে খুব ভালো করে সন্দেশের যেগুলা সেটার মতোই করব, কিন্তু কি হয়েছে, প্রথমবার আমি একটু পাতলা করে ফেলেছিলাম সন্দেশের গুলার মতো, তো দেওয়ার পরে সন্দেশের মতো হয়ে যাচ্ছিলো, কোনো মতেই পেঁচ আমি করতে পারছিলাম না। তারপরে আরও একটু ময়দা অ্যাড করে যখন দিয়েছি তখন আমার পারফেক্ট হয়েছে। আসলে প্রথমবার তৈরি করেছি তো অনেক ভুল ত্রুটি হয়, তো আমার শুধু এই একটা ভুলই হয়েছে যে আমি একটু পাতলা করে ফেলেছিলাম, সেই কারণে হয়নি এই যে, তো পরের বার ঠিক হয়েছে। তারপরে আরও একটা কথা শেয়ার করি, এখানে কিন্তু বেশি করে তেল দেবে না। প্রথমবার আমি একটু বেশি করে তেল দিয়েছিলাম, তো বেশি তেল হলে আবার এই পেঁয়াজটা সুন্দর মতো হয় না, শুধু ঘুরতেই থাকে তেলের মধ্যে। এদিকে হাজব্যান্ডও কাজ থেকে চলে আসছেন, এসে দেখছেন যে আমি জিলাপি বানাচ্ছি, উনি তো অনেক খুশি এবং খাওয়ার পরে অনেক প্রশংসা করলেন যে অনেক মজা হয়েছে, আর বাহির থেকে জিলাপি কিনে আনতে হবে না। উনি একটু মিষ্টি পাগল মানুষ, মিষ্টি খেতে পছন্দ করেন। কয়েকদিন পর পরই দেখা যায় যে কাজ থেকে যখন বিকালে আসেন অনেক ধরনের মিষ্টি জিলাপি একসাথে অনেক কিছু নিয়ে আসেন, উনি সব খেয়ে শেষ করেন। আমার তেমন একটা ভালো লাগে না, আমি শুধু কালো যে মিষ্টি সেটা আমার অনেক পছন্দ। জিলাপি ভাজার সময় আগুনটা একটু মিডিয়ামে রাখবে, তা নাহলে আবার পুড়ে যাবে, বাহিরটা কালো হয়ে যাবে কিন্তু ভিতরটা হবে না। আর এই শিরার মধ্যে বেশিক্ষণ রাখতে হয় না, এই ধরো আমি এগুলা দেওয়ার পরে যে নতুনগুলা ফ্রাই করছিলাম, এই সময় প্রায় 1 মিনিট বা 1.5 মিনিটের মতো রাখলেই হয়ে যায়। আমার জিলাপির পেজ থেকে কেউ হাসবেন না প্লিজ, হাজবেন্ড তো অলরেডি হাসতে হাসতে শেষ, মানে কোনো মতেই জিলাপির পেজটা আমি দিতে পারছিলাম না। এই যে দেখো জিলাপির কীরকম পেজ হয়েছে। হাজব্যান্ড আমার সাথে মজা করছিলেন যে আমার ভিতরে পেজ নেই, তাই আমি জিলাপির পেজটা সুন্দর মতো করতে পারছিলাম না। তো ওনাকে বললাম যে তুমি দাও দেখি তো তোমার ভিতরে পেজ আছে নাকি। তো উনি বললেন যে আমি পারবো না, তুমি তোমার তৈরি করো।